আজকে আমরা দেখব কীভাবে ড্রেস চেঞ্জ করতে হয় খুব সহজ টেকনিকে। তার জন্য আমরা একটা প্যাটার্ন নিয়ে আসব আমাদের ড্রাইভ থেকে। প্যাটার্নটা আমরা ইমেজের উপর নিয়ে আসব। লেয়ার ওয়ানটাকে আমরা লক করে রাখবো। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই ড্রেসটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট আমরা বিভিন্ন টুলস দিয়ে করতে পারি। তো আমরা এখানে কুইক সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করব। সো এখানে মাইনাস দেওয়া ছিল, আমাদের প্লাস দিতে হবে। কোনো জায়গায় বেশি চলে আসলে আমরা এখানে মাইনাস টুল দিয়ে কমিয়ে দেব। তারপরে ব্যাকগ্রাউন্ডের উপর মাউসের লেফট ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে দেব। তারপরে লেয়ার টুটাকে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব। ফিল্টার থেকে ব্লুয়ার, ব্লুয়ার থেকে গসিয়ান ব্লুয়ার, এখানে আমরা 4.8 করে দেব, আমাদের চলে আসছে এটা। তারপর আমরা লেয়ার টুটাকে একটা সেভ দিব পিএইচডি ফাইল আকারে। আমরা এটাকে একটা কোনো এক জায়গায় সেভ দিব পিএইচডি ফরম্যাটে, যে কোনো নাম দিয়ে সেভ করি। সেভ করার পর আমরা এখান থেকে স্মার্ট ফিল্টার এখানে টান দিয়ে ধরে ডিলিটে ছেড়ে দেব। তারপর আমরা এই লকটাকে লেয়ার ওয়ান, এই লকটাকে আমরা খুলব। এই ইমেজটাকে আমরা অ্যাডজাস্ট করব। তো কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করার পর আমরা অ্যাডজাস্ট করতে পারি। তো এখানে আমরা লেয়ার ওয়ানে এসে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে অল্টার চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে একটা চিহ্ন আসে আমাদের দেখে এরকমভাবে চিহ্ন আসার পরে মাউসের লেফট বাটন দিয়ে আমরা ক্লিক করব, এরকম পজিশন আসছে আমাদের। তারপর আমরা যেটা করব, ফিল্টার থেকে ডিস্টোর্ট বা ডিসপ্লেসে ক্লিক করব। এখানে 55 হরিজন্টাল স্কেল এবং ভার্টিক্যাল স্কেল 55, এখানে র্যাপ অ্যারাউন্ড দিয়ে রাখবো, তো ওকে দেবো। তারপর আমরা যে ফাইলটা সেভ করছিলাম ওই ফাইলটা আমরা এখানে সিলেক্ট করে ওপেন দেব। এবং এখান থেকে আমরা নর্মাল থেকে মাল্টিপ্লাই করে দিব, করে দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাড এ লেয়ার স্টাইল থেকে আমরা ব্লেন্ডিং অপশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা কিবোর্ড থেকে অল্টার চাপ দিয়ে ধরে রেখে মাউসের লেফট বাটন দিয়ে টান দিব একটু অ্যাডজাস্ট করার জন্য। সিম উপরে কিবোর্ড থেকে অল্টার চাপ দিয়ে ধরে রেখে টান দিব, আমরা অ্যাডজাস্ট করে নিব। তারপর ওকে বাটন প্রেস করব, আমাদের কাজ কমপ্লিট।